চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, গাটি দিয়ে দিলাম। এক নালা ভাত মহে দেবা আর মজা মজা।
তোমার হাতে কি জাদু রে ভাই, এত স্বাদ লাগতেছে কে ভাই? আমার কাছে তো মেলা স্বাদ লাগতেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে রান্না করবো হইলে আমি এই যে গাটি কচু নিছি, এই গাটি কচু রান্না করবো আর করলা নিছি। করলার স্পেশাল একটা ভর্তা বানাম। তো দেখতে থাকেন আজকে আমি রান্নাটা করি কিভাবে। আমি আগে এই গাটি কচু ধুইয়ে আনি, ধুইয়ে এনে গাটি আগে সেদ্ধ বসাই দিব। গাটিগুলো আগে ধুইয়ে নিয়ে এই যে আমি গাটি ধুইয়ে আনছি সুন্দর করে পরিষ্কার করে, আমি গাটি সেদ্ধ বসাই দিলাম।
করলা ভর্তা করার লাগে আগে আমি করলাটা কুচাই নেই, আর করলার লাগে আমি আলু লইছি, আলুও দিমু করলার লাগে, আরও করলার লাগে আরও অনেক কিছু দিমু। তো আজকে দেখতে থাকেন কীভাবে আমি করলা ভর্তাটা করি। খুব সুন্দর করে আজকে করলা ভর্তা করবো। তা আগে করলা কুচাই নেই। এই যে এইভাবে পাতলা পাতলা করে করলা কুটিয়ে নেবো। করলা কুচাই হয়ে গেছে, এখন দুটো আলু কুচাই নেই। আলু একেবারে সিঁড়ি সিঁড়ি করে কুচাই নিব। এর মাঝখানে দিয়ে এদিকে গাটিটা সেদ্ধ হয়ে গেছে, এইটা নামাইয়ে নেই। বড় বড় তো চালটাগুলো উঠে না, কষ্ট হয়। সব কুটাকাটি হয়ে গেছে, এখন আমি রান্দা বহাই দেই। আগে আমি গাটির তরকারিটা রানবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর পেঁয়াজ টাইলটা নিচ্ছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, লবণ। এবার মশলা কষাই নেই সুন্দরভাবে। একটু পানি দিয়ে দিলাম। এখন তার দিয়ে চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। এখন আমি গাড়ি দিয়ে আর একটু ভুনিয়ে নিব। গাড়ি দিয়ে দিলাম। গাড়ি কষানো হয়ে গেছে। এখন আমি জলের লেগে একটু পানি দিয়ে দেবো, গরম পানি। এ জায়গায় ঠান্ডা পানি ব্যবহার করবো না, যেহেতু গাড়ি আমার আগে থাকতেই সেদ্ধ করা। যদি ঠান্ডা পানি ব্যবহার করি তাহলে তেতাল্লি দিয়ে যাইবে, মানে শক্ত শক্ত হয়ে যাইবে গাড়িটা।
এই যে গাটি রান্না হয়ে গেছে আমার, এই যে একেবারে গলে গেছে কিন্তু। এখন আমি উড়েই নিমু এতটুকু ঝোল থাকতে, কারণ এই ঝোলই গায়ে গায়ে লাগিয়ে যাইবে, একেবারে ঘন হইয়ে যাইবে। তা আমি এখন এই গাটি উড়েই নেই, এরপর করলার ভর্তা করি। করলা ভর্তা করার জন্য এই চুলায় কড়াই দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, একদম ডুবো তেল। করলা ভর্তার লাগে আমি এই কয়টা চিংড়ি মাছ লই লইছি। এখন চিংড়ি মাছ কয়টা ছোট্ট ছোট করে কাটতে লইম, একেবারে গুঁড়ি গুঁড়ি করে কাটতে নেই। এখন আমি এই চিংড়ি মাছ আগে তেলে ভাজে নেই, একদম ডুবো তেলে ভাজতে আছি। আর তেলের ভিতরে যাতে চিংড়ি মাছের ঘেরানটা ঢোকে ওই জন্য আগে চিংড়ি মাছ ভাজে নিতে গেছি। চিংড়ি মাছ ভাজার সুন্দর একটা ঘেরান বাইরে গেছে। উঠাই নিলাম চিংড়ি মাছ। এবার আমি মরিচ ভেজে নেব। এখন আমি করলাগুলো ভেজে নিব। করলা ভাজার জন্য করলার মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিলাম। এবার মাইককে নেই। এবার অল্প অল্প করে করলা দিয়ে দেই ভাজার লেগে। অনেক গরম হয়ে গেছে তেল। এই তো এই খোলা ভাজা হয়ে গেছে করলা, উঠাই নেই। এবার আর এক খোলা দেই। করলা ভাজি লাস্ট খোলা হইতে হইতে আমি এই আলু মাখিয়ে নেই। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এই খোলা ভাজা হয়ে গেছে, উঠাই নেই। এবার আলু ভাজা বয় দিলাম, একেবারে মুসমুসা করে ভাজে নিছি।
আরেক খোলা দিয়ে দেই। আলু এই খোলা ভাজা হয়ে গেছে, উঠাইয়ে নেই। এবার পেঁয়াজ বেরেস্তা ভেজে নিমু। তাই এই কাঁচামরিচটা আছে ভাজা বাকি, এই কাঁচামরিচটা ভাজেই আমি ভর্তা করে নিম। আপনারা তো দেখলেনই আমি কি কি ভেজে নিছি করলা ভর্তা করার জন্য। এখন আমি এই যে কাঁচামরিচ ভেজে নিতে এসি। কাঁচামরিচও ভাজা হয়ে গেছে, উঠেই নেই। তো আমরা এখন খাইতে বইছি, খাইতে বইয়ে ভর্তাটা করতে এসি। কারণ হইলো এই যে দেখেন আলুগুলো একেবারে মুসমুসে এখনো। খাইয়ে দেখো একটা।
আমার একটু খাই দেখি।
রাফসান অলরেডি অনেক খাইয়ে লাইছে, রাফসানের আব্বু খাইয়ে লাইছে, একদম মুসমুসে আছে।
একটু
খাও। এই জন্য হইলো যে আমি আগে ভাগে ভর্তাটা করি নেই, যে খামো একদম মুসমুসে থাকবে। এই যে কাঁচা পেঁয়াজ নিছি, এই কাঁচা পেঁয়াজে কিন্তু এই যে মুসমুসে যে ভাবটা ওইটা বেশিক্ষণ যদি খায় তাহলে থাকবে না। এই জন্য এখন আমি ভর্তাটা করিয়ে নিতে এসেছি। রাফসান আবার বানাই খাইতে এসে। সেই সেই তাই না, অমৃত হইবে এই ভর্তাটা, অমৃত। এই দিয়ে এই যে ভর্তাটা এইটাই যদি খায়, এই দিয়ে এক প্লেট ভাত খাইয়ে ওটা যদি অনায়াসে কোনো কষ্ট হইবে না।
বাকি
বুঝলেন, আমি সব মাখিয়ে নিতে এসি।
এবার লাস্ট টেস্ট। সেটা
এক নালা ভাত মুহে দেবা আর মজা, মধু মধু।
বাকি মধু রসমালাই হইতে পারে, কিন্তু এবার করবে না রসমালাই।
তাহলে তো আবার রসমালাই না, যারা খায় না এরা বোঝে না কেমন স্বাদ।
রাফসানরে আগে দিলাম
আজকে এই যে স্পেশাল করলা ভাজি,
মা একটু দাও।
করলা ভর্তা,
ও ভর্তা, ওই ভাজি করে তো ভর্তা করছো,
এটা কি? এটা কি?
ওটাও আলু,
ওটা আলু, আর সাথে আছে এই যে
ও কি?
গাটি কচু চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে গাটি কচু। স্পেশাল যে জিনিসটা করছে আজকে করলা ভর্তা, সেটা দিয়েই আগে খাইয়ে দেখি। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। হুম হুম,
খাও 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 খাও।
ওটা ভর্তা না,
বিসমিল্লাহ।
আজকে তো ভাত সব এটা দিয়েই খাইয়েলাম। হ্যাঁ, তো জম্মের মজা। কি ভাবছেন, এত জম্মের মজা,
করলা সেম, করলা মনে হয় হইবে না যে করলা।
করলা তিতেই লাগে না। জম্মের মজা হয়েছে না? হুম হুম হুম, আর দিয়ে কেল কেল ভাত খাওয়া যাবে 2-3 প্লেট, আর কিচ্ছু লাগবে না।
মা কালকে জানি আমার খাওয়ার সময় দিতে হবে।
হুম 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 হুম, এত স্বাদ করে ভাই।
স্বাদ তো হইবেই।
সেই স্বাদ। হ্যাঁ,
রাঁধছে কেটা? মস্ত।
যে কোনো মেহমান হইলে মেহমানের সামনে দিলে মেহমান অবাক হয়ে যাবে যেটা কি দিয়েছে,
তবে একই।
কিভাবে তৈরি করছে, এত মজা করে না।
তোমার হাতে কি জাদু রে ভাই, এত স্বাদ লাগতেছে কে ভাই? আমার কাছে তো মেলা স্বাদ লাগতেছে।
তোমার বাবার সেন্সারের ডায়লগ দেয়।
বানাই খাও মামুন লাগানো করলা দেবা।
আসলে ভাই আপনারা যা দেখলেন যে কিভাবে করছে, এরকমের একবার, শুধু একবার আমি বলতেছি, রিকোয়েস্ট করতেছি, খাইয়া দেখেন, বাসা ট্রাই করেন সবাই,
মা আমারা করলাম কিন্তু একবার একবার এরকম করে ট্রাই করে দাও করলা মরলা দিয়ে, এরপর দাও 60 টাকা।
আর কোনো জিনিস খাওয়ার কথা ভুলে যাবেন একেবারে।
ধরতে গেলে সবই বোম্বাই মরিচ আছে না, বোম্বাই মরিচ না, কাঁচা মরিচ।
অমৃত লাগে, অমৃত।
কি যে মজা, আরে হুম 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 হুম, মেলা মেলা মজা।
মনে মনে হইবে না। এই দেখো, এই
অনেকগুলো মানে মজা পাই, অনেকগুলো মই দিয়ে লাইছে।
করলা ভর্তা দিয়ে খাওয়া শেষ করলাম, এখন একটু গাটি কিছু নেই।
আমি অনেকদিন যাবত এই গাটি কচু খাইতে চাইছিলাম, কচুটাও কিন্তু সেই স্বাদ।
চিংড়ি মাছ দিয়া গাটি কচুটাও অনেক মজা হয়েছে। এই বছরের প্রথম গাটি কচু জান্নাত খাইতে চেয়েছিল অনেকদিন ধরে, পাইনি দেখে আনি নাই, কালকে সামনে পড়ছে নিয়ে এসেছি।
সেই স্বাদ, অনেক মজা হয়েছে।
বড় বড় চিংড়ি দিয়ে রাঁধছে, খুবই মজা হয়েছে এটাও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, এত মজা।
আমার একটু দাও দেখাই,
একেবারে গাড়ি সব সিদ্ধ হয়ে গেছে।
আর আপনার একটু দাও।
একটু সেকেন্ড।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
2 সেকেন্ড।